আগরতলা পুরনিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বাধারঘাট স্থিত মাতৃপল্লী ওয়ার্ড অফিসে আজ এক স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। শিবিরের উদ্বোধন করে তিনি রক্তদানের মতো এই মহৎ কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। মেয়র ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, বিজেপি সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, বাধারঘাট মণ্ডল সভাপতি কেশব নন্দন দত্ত সহ অন্যরা। আজকের শিবিরে মোট বাইশ জন স্বেচ্ছায় রক্তদান করেন।
আমাদের কিছুদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে বিভিন্ন ব্যক্তি, সমাজ প্রতিষ্ঠান, সামাজিক দলের কাছে আহ্বান রেখেছিলেন রক্তদানে এগিয়ে আসার জন্য। তো আমাদের, আপনারা জানেন, আমাদের রাজ্যের বারোটি সরকারি এবং ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে, যা দুতলা চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই রক্তদান লক্ষ্য তারা প্রদান করে। তো সেই আহ্বান মোতাবেক প্রত্যেকে রক্তদানে এগিয়ে এসেছেন। আমাদের প্রধানমন্ত্রী ডক্টর প্রথম জন্মদিনকে সামনে রেখে গত সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী অবধি সবাই স্বচ্ছতা এবং সবাই সেবার যে মানসিকতা নিয়ে কাজ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছিল তখনকার তারই অঙ্গ হিসাবে সারা দেশের সারা রাজ্যের আগরতলা সহ বিভিন্ন জায়গায় এই রক্তদান স্বচ্ছতা শিবির করা হচ্ছে কর্মসূচির মাধ্যমে।